আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV-তে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ইরানের টার্গেট নেতানিয়াহুর ছেলে, এদিকে গাজায় ইসরায়েলি পার্লামেন্টে নিরাপত্তা প্রধানের ছেলে নিহত। বাংলাদেশের ভাই ও বন্ধুদের প্রতি আমরা সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছি, মন্তব্যে এরদোগান। এবার সেভেন সিস্টার্স নিয়ে মোদীকে হুমকি দিলেন মমতা। মোদীর গদি উল্টে দেওয়ার কড়া বার্তা পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রীর। ভারত থেকে নেমে আসা পানির ঢলেই বাংলাদেশে বন্যা, মন্তব্যে জাতিসংঘ। চূড়ান্ত বিজয় হবে ফিলিস্তিনিদের, শেষ পর্যন্ত ফিলিস্তিনের পাশে ঘোষণা ইরানের। আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় পাকিস্তানের পাশে থাকবে চীন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইরানের টার্গেটে নেতানিয়াহুর ছেলে, এদিকে গাজায় ইসরায়েলি পার্লামেন্টের নিরাপত্তা প্রধানের ছেলে নিহত। ইরানের প্রত্যাশিত প্রতিশোধ নিয়ে উদ্বেগের কারণে যুক্তরাষ্ট্রে বসবাসরত ছেলে ইয়াইয়ের নিরাপত্তা নিয়ে শঙ্কিত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আর এ কারণে তিনি মার্কিন সরকারের কাছে ছেলের নিরাপত্তা বাড়ানোর অনুরোধও জানিয়েছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম ওয়ালার বরাত দিয়ে বুধবার আল মায়াদিন এই তথ্য জানিয়েছে। ওয়ালা জানিয়েছে, 33 বছর বয়সী ইয়াইর নেতানিয়াহু 2023 সালের এপ্রিল থেকে ফ্লোরিডার মিয়ামিতে বসবাস করছেন। সেখানে তাকে ইসরায়েলি সরকারের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিষেবা সিনবেত সুরক্ষা দিয়ে থাকে এবং এজন্য প্রতি বছরে প্রায় 6,80,000 মার্কিন ডলার খরচ করতে হয়। নেতানিয়াহুর ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে ওয়ালা জানিয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়ের মহাপরিচালক ইয়োসি শেলি সম্প্রতি নেতানিয়াহুর অনুরোধে ইয়াইয়ের নিরাপত্তার স্তর পর্যালোচনা করার জন্য সিনবেতের ব্যক্তিগত নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা কমিটির কাছে যোগাযোগ করেছিলেন। তাদের অনুমান, ইরানের প্রতিশোধের অংশ হিসেবে বিদেশে থাকা ইসরায়েলি নেতৃত্বের পরিবার পরিজন এবং সম্পদ লক্ষ্যবস্তু হতে পারে। এই নিয়ে সিনবেতের উপদেষ্টা কমিটি ইয়াইয়ের নিরাপত্তা বৃদ্ধির ন্যায্যতা প্রমাণের জন্য গোয়েন্দা তথ্যের জন্য অনুরোধ করেছিল। এদিকে ইসরায়েলি পার্লামেন্টের নিরাপত্তা ও বৈদেশিক সম্পর্ক কমিশনের প্রধানের ছেলে দক্ষিণ গাজায় নিহত হয়েছেন। বুধবার ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, নিহতের নাম আমিত ফ্রিডম্যান। তিনি ইসরায়েলি সেনাবাহিনীর একজন স্টাফ সার্জেন্ট পদমর্যাদার একজন সৈনিক ছিলেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বুধবার জানিয়েছে, অমিত ফ্রিডম্যান অর ইহুদাস্থ নাহাল ব্রিগেডের 932 ব্যাটালিয়নে যুক্ত ছিলেন। দক্ষিণ গাজায় হামাসের সঙ্গে যুদ্ধে তিনি নিহত হন। তাকে নিয়ে চলমান যুদ্ধে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা বেড়ে 703 জনে ঠেকেছে। সূত্র মেহের নিউজ। বাংলাদেশের ভাই ও বন্ধুদের প্রতি আমরা সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছি। বাংলাদেশে বন্যায় প্রাণহানির জন্য সমবেদনা প্রকাশ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। সেই সঙ্গে আহত ও ক্ষতিগ্রস্তদের দ্রুত আরোগ্য কামনা করেন। তিনি বলেন, আমরা আমাদের বন্ধু ও ভাই বাংলাদেশের প্রতি তুরস্কের সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি। তারা বন্যা দুর্গতদের কারণে কঠিন সময় পার করছে। দুই দেশের মধ্যে সংহতির উপর গুরুত্ব আরোপ করে এরদোগান বলেন, সহায়তা কার্যক্রমের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশি ভাই বোনেদের একা ছেড়ে দিচ্ছি না। তারা বড় ক্ষতির মুখোমুখি, আমরা তাদের ক্ষত নিরাময়ের চেষ্টা করছি। প্রেসিডেন্ট বলেন, আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, যারা এই দুর্যোগে প্রাণ হারিয়েছেন তাদের প্রতি রহমত করুন। আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। আমরা সবসময় তাদের পাশে আছি। এরদোগান বন্যায় বাংলাদেশের সড়ক পরিবহন ব্যাহত হয়েছে এমন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলোর প্রতি মনোনিবেশ করে মোট 16,750টি সহায়তা প্যাকেজ বিতরণ শুরুর কথা জানিয়েছে। তুর্কি সহযোগিতা ও সমন্বয় সংস্থা এবং তুরস্কের বিভিন্ন বেসরকারি সংস্থার সমন্বয়ে বন্যার্তদের পাশে দাঁড়ানোর কথা উল্লেখ করেন তিনি। এবার সেভেন সিস্টার্স নিয়ে মোদীকে হুমকি দিলেন মমতা। মোদীর গদি উল্টে দেওয়ার কড়া বার্তা পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রীর। আরজিকর হাসপাতালের নারী ইন্টার্ন চিকিৎসককে ধর্ষণ ও হত্যাকাণ্ডের ঘটনায় সম্প্রতি উত্তপ্ত ভারতের পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চাপে ফেলতে বুধবার 12 ঘন্টার বাংলা বন্ধ কর্মসূচি পালন করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল বিজেপি। বিজেপির এই বাংলা বন্ধ কর্মসূচির পর মোদীকে সতর্ক করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, পশ্চিমবঙ্গে আগুন দিলে তা সেভেন সিস্টার্স এবং ভারতের অন্যান্য রাজ্যে ছড়াবে। মোদী পশ্চিমবঙ্গকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন অভিযোগ তুলে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যদি পশ্চিমবঙ্গকে অস্থিতিশীল করা হয় তাহলে মোদীকে গদি থেকে সরিয়ে দেয়া হবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন, কেউ কেউ মনে করছেন এটা বাংলাদেশ। আমি বাংলাদেশকে ভালোবাসি, ওরা আমাদের মতো কথা বলে, ওদের সংস্কৃতি আর আমাদের সংস্কৃতি এক। কিন্তু মনে রাখবেন, বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র। মোদী বাবু আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন বাংলায় যদি আগুন লাগান আসামও থেমে থাকবে না, নর্থ ইস্টও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহার, ঝাড়খণ্ড, দিল্লি ও থেমে থাকবে না। আপনার চেয়ার টলমল করে দেব। মমতা বলেন, বিজেপির মতো অত্যাচারী, অহংকারী, চক্রান্তকারী দল আমি আর দেখিনি। প্রধানমন্ত্রী শুধু এজেন্সি লাগিয়েছেন, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে ঘটনায় তো পদত্যাগ করেননি। গতকাল পশ্চিমবঙ্গের সচিবালয়ে নবান্ন ঘেরাও কর্মসূচি দিয়েছিল ছাত্র সমাজ। এই নিয়েও কথা বলেন মমতা। মমতার দাবি, নবান্ন ঘেরাওয়ের মাধ্যমে লাশ ফেলতে চেয়েছিল বিজেপি, যেন আন্দোলন উস্কে দেওয়া হয়, কিন্তু পুলিশ এমনটি হতে দেয়নি। তিনি বলেছেন, গতকাল ওরা লাশ চেয়েছিল, পুলিশ সংযত ছিল, রক্ত দিয়েছে, ধৈর্য দেখিয়েছে, পুলিশকে স্যালুট। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আরজি করের ধর্ষণের সঙ্গে জড়িতদের ফাঁসি দেওয়া হবে জানিয়ে বলেন, ঘটনা দুর্ভাগ্যজনক, চেয়েছিলাম ফাস্ট ট্র্যাকে নিয়ে গিয়ে ফাঁসি দিতে, ধর্ষণ করলে একমাত্র শাস্তি ফাঁসি, রাজ্যের হাতে ক্ষমতা থাকলে 7 দিনে ফাঁসি দিতাম। আগামী সপ্তাহে বিধানসভার অধিবেশন ডেকে ধর্ষণ বিরোধী বিল পাশ করাবো।
বাংলাদেশে স্মরণকালের ভয়াবহ বন্যা শুরুর পর থেকেই অভিযোগের আঙুল উঠছে ভারতের দিকে। ডুম্বুর ও ফারাক্কা বাঁধ খুলে দিয়ে রীতিমতো অঘোষিত জলযুদ্ধ ঘটিয়েছে ভারত। যদিও বিভিন্ন বিবৃতি ও মন্তব্যের মাধ্যমে দায় এড়িয়ে গেছে দেশটির সরকার। বাংলাদেশে এমন আকস্মিক বন্যা নজর কেড়েছে আন্তর্জাতিক মহলের। বন্যা পরিস্থিতি নিয়েও নিয়মিত সংবাদ প্রকাশ করেছে বিশ্ব গণমাধ্যম, যার মাধ্যমে আলোচনায় ছিল ভারতের পানি নিয়ে স্বেচ্ছাচারিতার নানা চিত্র। তবে ভারতের একাধিক গণমাধ্যম বাংলাদেশের বন্যায় ভারতের দায়কে নানাভাবে অস্বীকার করতে থাকে। বাংলাদেশের বন্যা পরিস্থিতির জন্য ভারত দায়ী নয়, এই মর্মে একের পর এক সংবাদ প্রকাশ করতে থাকে দেশটির বিভিন্ন গণমাধ্যম। কিন্তু এবার বাংলাদেশের বন্যার জন্য সরাসরি ভারতকেই দায়ী করল জাতিসংঘ। সম্প্রতি জাতিসংঘ মহাসচিবের মুখপাত্রের কার্যালয়ের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে উঠে আসে বাংলাদেশের বন্যা পরিস্থিতি। বিষয়টি বিশেষ গুরুত্ব পাওয়ায় প্রশ্নোত্তর পর্ব শুরুর আগেই বাংলাদেশের বন্যা নিয়ে মন্তব্য করা হয়। বিশ্বের বিভিন্ন বিষয়ের সঙ্গে বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে একটি সংক্ষিপ্ত বিবৃতি পড়ে শোনানো হয়। বাংলাদেশের বন্যা প্রসঙ্গে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, ভারী বৃষ্টি ও ভারত থেকে আসা উজানের ঢলে বাংলাদেশে আকস্মিক বন্যা কবলে পড়েছে। জাতিসংঘের দল দুর্গত এলাকায় আছে। তারা দুর্গত মানুষের মধ্যে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, স্বাস্থ্যবিধি বজায় রাখার কিট ও খাবার বিতরণ করছে। তিনি আরও জানান, বাংলাদেশে ঘূর্ণিঝড় ও মৌসুমী বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য প্রথমবারের মতো মানবিক সহায়তা পরিকল্পনা গত মাসে চালু করেছে মানবিক কার্যক্রম পরিচালনাকারী সংস্থাগুলো। এর লক্ষ্য 12 লাখ মানুষকে সহায়তা করা। এখন পর্যন্ত প্রায় 7 লাখ মানুষের কাছে তারা সহায়তা পৌঁছাতে পেরেছে। জাতিসংঘের এমন বিবৃতির পর গলার স্বর কিছুটা নামিয়েছে ভারত সরকার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, ফারাক্কা ব্যারেজের গেট খুলে দেওয়া নিয়ে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক বিবৃতিতে বলেন, আমরা ফারাক্কা বাঁধের গেট খোলার বিষয়ে গণমাধ্যমের প্রতিবেদন দেখেছি। এতে বলা হয়েছে, নদীর স্বাভাবিক গতিপথে 11 লাখ কিউসেক পানি প্রবাহিত হবে। বিভিন্ন ছবি ও ভিডিও প্রচার করে বাড়তি ভয় বাড়ানো হচ্ছে। আসলে এটি স্বাভাবিক মৌসুমী প্রক্রিয়া। উজানে গঙ্গা নদীর অববাহিকায় ভারী বৃষ্টিপাতের ফলে পানি প্রবাহ বেড়ে যায়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র বলেন, প্রোটোকল অনুযায়ী নিয়মিত ও সময় মতো ফারাক্কা ব্যারেজের ডেটা বাংলাদেশের সংশ্লিষ্ট যৌথ নদী কমিশনের কর্মকর্তাদের প্রদান করা হয়। এবারও তা করা হয়েছে। চূড়ান্ত বিজয় হবে ফিলিস্তিনিদের, শেষ পর্যন্ত ফিলিস্তিনের পাশে ঘোষণা ইরানের। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ইসরায়েলের বর্বর আগ্রাসন ও গণহত্যার মুখে ফিলিস্তিনিদের 11 মাস ধরে অটল থাকার প্রশংসা করে বলেছেন, চূড়ান্ত বিজয় ফিলিস্তিনি জনগণেরই হবে। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের পলিটিক্যাল ব্যুরোর উপপ্রধান খলিল আল হাইয়ার সঙ্গে ফোনালাপের সময় শীর্ষ কূটনীতিক এই মন্তব্য করেন। তিনি বলেন, বর্তমান ইরানি প্রশাসন নিপীড়িত ফিলিস্তিনি জাতির জন্য তার পূর্বসূরিদের সমর্থনের নীতি দৃঢ়ভাবে অব্যাহত রাখবে। তিনি জোর দিয়ে বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান শেষ পর্যন্ত ফিলিস্তিনিদের পাশে থাকবে। তিনি বলেন, উপত্যকায় যুদ্ধবিরতির সম্ভাবনা যে কোনো চুক্তিকে ইরান সমর্থন দেবে যার প্রতি ফিলিস্তিনি জনগণ এবং প্রতিরোধ যোদ্ধাদের অনুমোদন আছে। পাকিস্তানে সম্প্রতি সন্ত্রাসী হামলার ঘটনা উদ্বেগজনক হারে বাড়ছে। রবিবার রাতে ও সোমবার সকালেও দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলের বেলুচিস্তান প্রদেশে সন্ত্রাসী হামলায় অন্তত ২৩ জনের মৃত্যু হয়েছে। এই ধরনের হামলার তীব্র নিন্দা জানিয়েছে চীন। প্রতিবেশী দেশটিতে এই ধরনের হামলায় উদ্বেগ প্রকাশ করে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা সবসময় পাকিস্তান সরকারের সন্ত্রাস নির্মূল অভিযান সমর্থন করে এবং এ ব্যাপারে ইসলামাবাদের পাশে থাকবে। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেন, বেইজিং সবসময় যে কোনো ধরনের সন্ত্রাসী কার্যক্রমের বিরোধিতা জানায়। সন্ত্রাস বিরোধী অভিযানে পাকিস্তানের পাশে থাকার অঙ্গীকার জানিয়ে মুখপাত্র বলেন, সামাজিক ঐক্য, স্থিতিশীলতা ও নাগরিক নিরাপত্তা নিশ্চিতে এ ধরনের অভিযান প্রয়োজনীয়। এই সূত্র ধরে মুখপাত্র আরও বলেন, কেবল অভ্যন্তরীণ সন্ত্রাসবাদ নয়, আঞ্চলিক স্থিতিশীলতা ও সুরক্ষা নিশ্চিতেও পাকিস্তানের সাথে সমন্বয় জোরদার করতে চায় বেইজিং। এদিকে সংবাদ সম্মেলনে দক্ষিণ চীন সাগরে অস্থিতিশীলতা তৈরির জন্য ফিলিপাইনকে অভিযুক্ত করেন জিয়ান। যুক্তরাষ্ট্র বা অন্যান্যদের উস্কানিতে এই অঞ্চলে সংকট সৃষ্টির চেষ্টা না চালাতে ফিলিপাইনের প্রতি সতর্কতা জানিয়ে মুখপাত্র বলেন, আঞ্চলিক স্থিতিকে অবমূল্যায়ন করে তারা এখানে বহিরাগত শক্তিকে আমন্ত্রণ জানাচ্ছে। অবিলম্বে এই পথে থেকে সরে আসতে ফিলিপাইনের প্রতি আহ্বান জানানো হয়। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। ইরানের টার্গেট নেতানিয়াহুর ছেলে, এদিকে গাজায় ইসরায়েলি পার্লামেন্টের নিরাপত্তা প্রধানের ছেলে নিহত। বাংলাদেশের ভাই ও বন্ধুদের প্রতি আমরা সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছি, মন্তব্যে এরদোগান। এবার সেভেন সিস্টার্স নিয়ে মোদীকে হুমকি দিলেন মমতা। মোদীর গদি উল্টে দেওয়ার কড়া বার্তা পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রীর। ভারত থেকে নেমে আসা পানির ঢলেই বাংলাদেশে বন্যা, মন্তব্যে জাতিসংঘ। চূড়ান্ত বিজয় হবে ফিলিস্তিনিদের, শেষ পর্যন্ত ফিলিস্তিনের পাশে ঘোষণা ইরানের। আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় পাকিস্তানের পাশে থাকবে চীন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।